দাও, উড়া দাও, ধরো ধরো। কত দূর উঠছে ওই ওদিক দেখো, ওই দেখো। কত দূর উঠেছে আমাদের ঘূর্ণি, আমাদের ঘূর্ণি দেখুন কত দূর উঠেছে। আমাদের ঘূর্ণি উড়াচ্ছে, কত দূর উঠছে ঘূর্ণি। না মেলা দূর উঠছে। সিরা যাবি রে সুতা? হ্যাঁ ভালো মানে সুতা জোরে বাতাস উঠলি তো যাবেনি সিরা। সেই ছেলেবেলার কথা আসলে মনে পড়ে গেল। আসছি ঘূর্ণি উড়াতে পোলাপানার সাথে। ঘূর্ণি না অনেক দূর চলে গেছে দিদার, সিরা যাবে না। ঘূর্ণিটি কত দূর গেছে আপনাদের ঝুম করে দেখাচ্ছি। এখানে অনেক। তুমি কি উড়াচ্ছ?
ঘূর্ণি উড়াচ্ছি।
ঘূর্ণি উড়াচ্ছ? তোমার ঘূর্ণি কোথায় দেখি? তোমার ঘূর্ণি তো অনেক দূরে। তো দেখলেন দর্শক, আমরা আসলাম ঘূর্ণি উড়াতে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ভাতিজারা সাথে নিয়ে, ভাতিজা এবং আমার মেয়েকে সাথে নিয়ে ঘূর্ণি উড়ালাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানে আল্লাহ হাফেজ।